আসসালামু আলাইকুম। দুই নম্বর সমস্যার সমাধান দেখেন। এখানে বলতেছে যে একটি বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হলে এদের পরিসীমার অনুপাত নির্ণয় করো। অর্থাৎ একটি বৃত্তের ক্ষেত্রফল আর একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যদি সমান হয় তাহলে তাদের পরিসীমার অনুপাত কীরকম হবে এটা আমাদের বের করতে হবে। এখানে কোনো তথ্য আমাদের দেওয়া নেই, তো যেহেতু কোনো তথ্য দেওয়া নেই আমরা ধরে নেব। তো ধরি বৃত্তের ব্যাসার্ধ আর মিটার, তাহলে বৃত্তের পরিধি সূত্র হচ্ছে টু পাই আর মিটার, ঠিক আছে? এটা বৃত্তের পরিধি নির্ণয়ের সূত্র। এবং বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে সেই অনুযায়ী পাই আর স্কোয়ার মিটার, এটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, ঠিক আছে? তো আমরা বৃত্তের পরিধি এবং বৃত্তের ক্ষেত্রফল পাইলাম বৃত্তের ব্যাসার্ধকে আর ধরে, ঠিক আছে? এখন আসেন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে প্রশ্ন মতে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার মিটার। কেন? এখানে বলতেছে যে বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, অর্থাৎ বৃত্তের ক্ষেত্রফল আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান। তো বৃত্তের ক্ষেত্রফল যেহেতু আমরা পাই আর স্কোয়ার পাইলাম, তাহলে সেই অনুযায়ী বর্গক্ষেত্রের ক্ষেত্রফলও পাই আর স্কোয়ার, ঠিক আছে না? তাই এখানে বলা হচ্ছে যে প্রশ্ন মতে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার বর্গমিটার। ওকে, তাহলে বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য সমান লেখা যায় রুট পাই আর স্কোয়ার। দেখেন আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে যে এক বাহুর দৈর্ঘ্য তার উপরে স্কোয়ার, ঠিক আছে? এটা হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তো আমরা যেহেতু এখানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পাইছি পাই আর স্কোয়ার, তো এটার উপরে যদি আমরা এই স্কোয়ারটা রুট করে দেই তাহলে আমরা এক বাহুর দৈর্ঘ্য পাবো, ঠিক আছে? এই জন্যই মূলত এই যে ক্ষেত্রফলটা, এই ক্ষেত্রফলের উপরে এখানে রুট করা হয়েছে। ক্ষেত্রফলের উপরে রুট করলে যে মানটা থাকবে সেটা হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য। তো এটার উপরে যদি আমরা রুট করি, আর এর উপরে আছে স্কোয়ার, ওই স্কোয়ার আর রুট কেটে যাবে, থাকবে শুধু আর, আর এ পাইয়ের উপরে কোনো কিছু নাই, তাহলে রুটটা পাইয়ের উপরে থাকবে, ঠিক আছে? তাহলে আর রুট পাই মিটার। তাহলে বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য পাচ্ছি আমরা আর রুট পাই মিটার, ঠিক আছে? এখন আসেন বর্গক্ষেত্রের পরিসীমা। বর্গক্ষেত্রের পরিসীমা নির্ণয়ের সূত্র হচ্ছে যে ফোর ইন্টু বর্গক্ষেত্রের পরিসীমা is equal to four into এক বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে? এটা হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা নির্ণয়ের সূত্র। এখানে মানে প্রতিনিয়তই সবগুলোতে সূত্র ব্যবহার করা হচ্ছে। তো বর্গক্ষেত্রের পরিসীমা নির্ণয়ের সূত্র হচ্ছে এটা ফোর ইন্টু এক বাহুর দৈর্ঘ্য। তো এক বাহুর দৈর্ঘ্য আমরা পাইলাম আর রুট পাই, তাহলে four into r root pi, এই জন্য লিখছি। তাহলে দুইটা যদি আমরা গুণ করে দিই তাহলে four into r root pi পাচ্ছি। এটা হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা।
ঠিক একইভাবে আমরা পূর্বে বের করেছি বৃত্তের পরিসীমা, ঠিক আছে? তো সরি বৃত্তের পরিধি আমরা বের করছি। তো বৃত্তের পরিধি বর্গক্ষেত্রের ক্ষেত্রে যেটাকে বলা হয় পরিসীমা, বৃত্তের ক্ষেত্রে সেটাকে বলা হয় পরিধি, ঠিক আছে? তো মানে বর্গক্ষেত্রের পরিসীমা আর বৃত্তের পরিধি দুটোই সেম জিনিস। তো এখানে আমরা এর জন্য প্রথমে বৃত্তের পরিধি বের করছি, ঠিক আছে? তো এখানে যেহেতু আমাদের এদের পরিসীমার অনুপাত বের করতে বলছে, তো এখানে বৃত্তের ক্ষেত্রে পরিসীমাটা হচ্ছে যে পরিধিটাই তার পরিসীমা, ঠিক আছে? তো এখানে পরিধি কত পাইছি? টু পাই আর, অর্থাৎ এর বৃত্তের পরিধি পরিসীমা হচ্ছে টু পাই আর। যদি পরিসীমা শব্দ দিয়ে আমরা উচ্চারণ করি তাহলে বৃত্তের ক্ষেত্রে তার পরিসীমা হচ্ছে টু পাই আর, আর বর্গক্ষেত্রের পরিসীমা আমরা পাইলাম four R root pi metre, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি যে অতএব বৃত্তের পরিধি ও বর্গক্ষেত্রের পরিসীমার অনুপাত টু পাই আর অনুপাত ফোর আর রুট পাই, ঠিক আছে? এটা হচ্ছে দুটার পরিসীমা অনুপাত। তো অনুপাত মানেই তো ভাগ অবস্থায় আছে দুইটাই, তাই না? তো এখান এই জন্য আমরা এটাকে এই যে টু পাই আর কে কি করছি, ফোর আর রুট পাই দ্বারা ভাগ করছি। তো ভাগ করলে কি থাকতেছে এখানে দেখেন, টু দ্বারা যদি এই ফোরকে আমরা ভাগ করি, আচ্ছা তাহলে এখানে কি পাচ্ছি, দুই দ্বিগুণা চার, টু পাচ্ছি নিচে, হ্যাঁ, আর এখানে উপরের আর নিচের আর কেটে যাচ্ছে, এই আর আর কেটে যাচ্ছে, তাহলে থাকতেছে কি পাই বাই এখানে টু আর এখানে রুট পাই, হ্যাঁ দুই দিয়ে কাটার পর টু থাকতেছে, তাহলে টু রুট পাই। এখন এই রুট পাই পাই সমান আমরা কি লিখতে পারি, পাই সমান আমরা দুইটা রুট পাই লিখতে পারি, একটা স্বাভাবিক পাই সমান একটা রুট পাই, দুইটা রুট পাই লিখতে পারি। এটা যে কোনো সংখ্যার ক্ষেত্রে আমরা যদি যে কোনো সংখ্যার ক্ষেত্রে চিন্তা করি যে থ্রি, থ্রি সমান আমরা দুইটা রুট থ্রি লিখতে পারি, ঠিক আছে, এটা নিয়ম। তা ঠিক পাই সমান আমরা দুইটা রুট পাই লিখতে পারি, তাই তাই লিখছি root pi into root pi by হচ্ছে two root pi is equal to এই একটা পাই আর একটা পাই আমরা যদি কেটে দিই তাহলে থাকতেছে রুট পাই বাই টু, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি যে root pi is to two, এটা হচ্ছে বৃত্তের পরিধি এবং বর্গক্ষেত্রের পরিসীমার অনুপাত, ঠিক আছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমাদের দুই নম্বর যে সমস্যা, এই দুই নম্বর সমস্যাটির সমাধান। ধন্যবাদ সবাইকে।